লাবিনাতু জাহাবিন ওয়া লাবিনাতু ফিদ্দাতিন।
লাবিনাতু যাহাবিন ওয়া লাবিনাতু ফিদ্দাতিন।
আল্লাহর নবী বলেন, জান্নাতের বিল্ডিং এর এক একটা ইট স্বর্ণের, এক একটা ইট হলো রূপার।
আল্লাহর নবী বলেন, জান্নাতের বিল্ডিং এর এক একটা ইট স্বর্ণের, এক একটা ইট হলো রূপার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতটা কত বড় হবে?
জান্নাতটা কত বড় হবে?
আমার নবী বলেন, সব চাইতে নিম্ন ইমানদার যিনি হবে, আমার আল্লাহ তাকেও 10 দুনিয়া সম পরিমাণ বিশাল বড় একটা জান্নাতের মালিক বানায়া দিবে।
আমার নবী বলেন, সব চাইতে নিম্ন ইমানদার যিনি হবে, আমার আল্লাহ তাকেও 10 দুনিয়া সম পরিমাণ বিশাল বড় একটা জান্নাতের মালিক বানায়া দিবে।
আল্লাহ তাআলার ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে একবার জিজ্ঞাসা করে, দয়ার আল্লাহ, আপনি মানুষদের জন্য জান্নাত বানিয়েছেন, আমি একটু ওই জান্নাতটা ঘুরে দেখতে চাই।
আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে একবার জিজ্ঞাসা করে, দয়ার আল্লাহ, আপনি মানুষদের জন্য জান্নাত বানিয়েছেন, আমি একটু ওই জান্নাতটা ঘুরে দেখতে চাই।
আল্লাহ বলেন, ও জিব্রাইল, আমি এত বড় জান্নাত বানিয়েছি, তুমি জিব্রাইলের দ্বারা পুরা জান্নাত ঘুরিয়া দেখাটা কখনোই সম্ভব নয়।
আল্লাহ বলেন, ও জিবরাইল, আমি এত বড় জান্নাত বানিয়েছি, তুমি জিবরাইলের দ্বারা পুরা জান্নাত ঘুরিয়া দেখাটা কখনোই সম্ভব নয়।
জিব্রাইল এরপরেও বলে, আল্লাহ একটু অনুমতি দেন।
জিবরাইল এরপরে বলে, আল্লাহ একটু অনুমতি দেন।
আল্লাহ তাআলা বললেন, যাও, অনুমতি দিলাম।
আল্লাহ তাআলা বললেন, যাও, অনুমতি দিলাম।
হযরতে জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতে ঢুকেছেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে ঢুকেছেন।
হযরতে জিব্রাইল দীর্ঘ 70,000 বছর তার 600 ডানা দিয়া উড়েছে।
হযরত জিবরাইল দীর্ঘ 70,000 বছর তার 600 ডানা দিয়া উড়েছে।
70,000 বছর পর্যন্ত উড়ার পরে ক্লান্ত হয়ে গেছে, এক জায়গায় বসে পড়েছে।
70,000 বছর পর্যন্ত উড়ার পরে ক্লান্ত হয়ে গেছে, এক জায়গায় বসে পড়েছে।
আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, জান্নাত আরো কত বড়?
আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, জান্নাত আরো কত বড়।
আমার আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, আমি তো আগেই বলেছিলাম পারবা না।
আমার আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, আমি তো আগেই বলেছিলাম পারবা না।
জিব্রাইল বলে, আল্লাহ, কত দূর আসলাম?
জিবরাইল বলে, আল্লাহ, কত দূর আসলাম।
আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, 600 ডানা দিয়া দ্রুত গতিতে দীর্ঘ 70,000 বছর পর্যন্ত উড়াল দিয়া মাত্র জান্নাতের দুইটা খুঁটি অতিক্রম করেছো।
আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, 600 ডানা দিয়া দ্রুত গতিতে দীর্ঘ 70,000 বছর পর্যন্ত উড়াল দিয়া মাত্র জান্নাতের দুইটা খুঁটি অতিক্রম করেছো।
কয়টা খুঁটি?
কয়টা খুঁটি?
70,000 বছর। জিব্রাইল 600 ডানা দিয়া কত গতি ইউসুফ নবীকে কূপে ফালায়।
70,000 বছর। জিবরাইল 600 ডানা দিয়া কত গতি ইউসুফ নবীকে কূপে ফালায়।
পড়বে আল্লাহ বলেন, সিদরাতুল মুনতাহা থেকে তাড়াতাড়ি যাও।
পূর্বে আল্লাহ বলেন, সিদরাতুল মুনতাহা থেকে তাড়াতাড়ি যাও।
জিব্রাইল তাড়াতাড়ি আসছে, পাথর দিছে, ইউসুফ নবী পানি পায়ে লাগে না।
জিবরাইল তাড়াতাড়ি আসছে, পাথর দিছে, ইউসুফ নবী পানি পায়ে লাগে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এত দ্রুততম গতিতে 70,000 বছর উড়াল দিয়াও জান্নাতের মাত্র দুইটা পিলার শেষ করতে পারে না।
তাহলে এত দ্রুততম গতিতে 70,000 বছর উড়াল দিয়াও জান্নাতের মাত্র দুইটা পিলার শেষ করতে পারে তাহলে এবার বুঝেন আল্লাহ তাআলা আপনার আমার জন্য জান্নাত কত বিশাল বানায় রাখছে।
তাহলে এবার বুঝেন আল্লাহ তাআলা আপনার আমার জন্য জান্নাত কত বিশাল বানায় রাখছে। এবার আসেন, ওই জান্নাত কিসের তৈরি?
আসেন, ওই জান্নাত কিসের তৈরি?
জান্নাত কিসের তৈরি?
জান্নাত কিসের তৈরি?
জান্নাতের ভিতরে যে বিল্ডিং আছে, ঘর আছে, সেগুলো কিসের তৈরি?
জান্নাতের ভিতরে যে বিল্ডিং আছে, ঘর আছে, সেগুলো কিসের তৈরি?
আল্লাহর নবী বলেন, লাবিনাতু জাহাবিন ওয়া লাবিনাতু ফিদ্দাতিন।
আল্লাহর নবী বলেন, লাবিনাতু যাহাবিন ওয়া লাবিনাতু ফিদ্দাতিন।
আল্লাহর নবী বলেন, জান্নাতের বিল্ডিং এর এক একটা ইট স্বর্ণের, এক একটা ইট হলো রূপার।
আল্লাহর নবী বলেন, জান্নাতের বিল্ডিং এর এক একটা ইট স্বর্ণের, এক একটা ইট হলো রূপার।
সুবহানাল্লাহ।
আর সিমেন্ট হলো মেশকের। সিমেন্ট কিসের? মানে ইটগুলি যে জোড়া দেওয়া, মেশক দ্বারা জোড়া দেওয়া। আর যে কঙ্কর ছাদ যে ঢালাই দেয়, কঙ্কর লাগে না? নবী বলেন কঙ্কর হলো মুক্তার দানা এবং ইয়াকুত পাথরের। জান্নাতের জমিনটা হলো, নবী বলেন, জাফরানের। কিসের? জাফরানের। আল্লাহ তাআলা এভাবে আপনার আমার জন্য জান্নাত তৈরি করে রাখছেন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।